এক গামলা ব্লাড নিয়েছে, ফুল হচ্ছে না, দেখো এইটুকুনি ফুল। লকির কথা বলতে গিয়ে না আমি পুরো ঘেটে যাই। কারা কারা Thakumar jhuli দেখতে পছন্দ করো এটা কিন্তু এক্ষুনি কমেন্ট করো। বড় দাদা দেখছে, ভাই বিল কামড়াচ্ছে। কোথাও হচ্ছে জানো তো বৃষ্টিটা, ওটাই আসছে এদিকে। লাইফটা না অ্যাক্সিডেন্টের পরে হঠাৎ করেই কিরকম একটা যেন একঘেয়েমি হয়ে গেছে। Hello everyone, welcome back to the channel, to a new vlog. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। আমি মাঝখানে কোমর ভাঙার সাথে সাথে আরও একটা কিছু বাঁধিয়েছিলাম, শ্বাসকষ্ট, তারপরে কাশি, কারণ কোমরে যেহেতু বরফ সেক দিচ্ছিলাম তো সেই থেকে একটা ঠান্ডা লাগিয়েছিলাম। তো আমাদের যিনি হোম ফিজিশিয়ান আছেন তিনি তো মানে একদম ভগবানের মতন আমার কাছে, মানে আমাদের পুরো ফ্যামিলির কাছে বলতে পারো, ডক্টর অমিতাভ রায়। সে আমার যে কোনো রোগ হোক, অন্য কোনো ডক্টর দেখালেও আলটিমেটলি আমি দেখেছি ওনার কাছে গিয়ে আমি সুস্থ হই। তো কোমরের ব্যথাটা যা ছিল তাই রয়েছে, কোনো রকম কোনো নতুন আপডেট নেই। বাট হ্যাঁ, সর্দি কাশি শ্বাসকষ্টর থেকে উনি আমাকে অনেকটাই রেহাই দিয়েছেন। আর অনেক কিছু ট্রিটমেন্টেও চেঞ্জ হয়েছে, অনেক নতুন ওষুধ অ্যাড হয়েছে। মোটামুটি এখন আমি খাবারের থেকে ওষুধ বেশি খাচ্ছি। আবার আমি আগের ফর্মে ফিরে গেছি। মাঝখানে কটা দিন ওষুধটা একটু কম হয়ে গেছিলো আমার জীবনে। তো যাই হোক, সকালবেলা এসে এক কারি ব্লাড নিয়ে গেল, পুরো মশা যতটা না স্পিডে ব্লাড চষে তার থেকেও বেশি স্পিডে এক গামলা ব্লাড নিয়েছে। এখন বেজে গেছে 9:30 মতন। এখন আমি সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, গোপাল সোনাদেরকে তুলবো। গোপাল সোনারা এখন এখানে ঘুমাচ্ছে, আগে গোপাল সোনারা এখানে ঘুমোতো, আমি এখন জায়গাটা উপরে করে দিয়েছি, কারণ যেহেতু আমি নিচে ওরমভাবে ঝুঁকে ওদেরকে ঘুম পাড়াতে পারি না, তাই ওরা যেখানে বসে ওই জায়গাটাই ঘুম পাড়াই। তো যাই হোক, আবার চটপট করে গোপাল সোনাদেরকে তুলে দিই, গোপাল সোনারা ব্রেকফাস্টটা করুক। এবার আমাদের গাছে না এখন একদম ফুল হচ্ছে না, দেখো এইটুকুনি ফুল হয়েছে, আগে দু সাজি ভর্তি ফুল হতো, তাও লাল জবাগুলোই যা একটু বেশি পাওয়া যাচ্ছে, বাকি সব ফুল ফোটা বন্ধ হয়ে গেছে। এই বৃষ্টির সময় থেকে নিয়ে শীতকাল অবধি সেরকম ফুল পাওয়াই যায় না। মানে যেটা গরমকালে যেটা তোমরা দেখেছো যে মানে ফুল দিয়ে তারপরে রাখার জায়গা থাকে না, এরকম হয়। মানে ঠাম্মুর নিচের সিংহাসন, ওপরের এত বড় ঠাকুর ঘরের এতগুলো ঠাকুরের পায়ে সবাইকে ফুল দিয়েও এক্সট্রা ফুল থেকে যায়, আর সেই জায়গাতে ফুল সেরকম এই সিজনগুলোতে পাওয়াই যায় না। তো আমরা মালি দাদাকে বলেছি, উনি কিছুদিনের মধ্যে আসবেন। তো এই টাইমটাতে আমরা যেটা করি যে গোলাপ গাছগুলোকে রেখে, গোলাপ গাছগুলো যেমন সারা বছর ট্রিম করা হয়, গোলাপ গাছগুলোকে রেখে আমরা জবা গাছগুলোকে একদম ছোট ছোট, খুব একটা ছোট নয় বাট একদম বুশের মতো করে বানিয়ে রাখি ট্রিম করে। তো তাতে কি হয়, গরমকালে কুড়িটা এবং ফুলটা অনেক বেশি ভালো পাওয়া যায়। কারণ এই সিজনটা মানে জবার সিজন নয়, এই সিজনটা হচ্ছে গোলাপ, গাঁদা ফুল, মানে যেটা সিজনাল ফ্লাওয়ার হয় এটা সেটারই সিজন। আর আমাদের ছাদে গোলাপ গাছ মানে বহু বছরের পুরনো, যে 18 বছর মোটামুটি হয়ে গেল আমাদের এই বাড়িটার। তো তখন থেকে এই গোলাপ গাছগুলো রয়েছে আর কি, বহু বছরের পুরনো গোলাপ গাছ, এবং খুব ভালো এখনো ফুল হয়। এ দেখো দুই গুন্ডা আমার এসেছে, এদিকে আমি ঠাকুরকে সাজাচ্ছি, ওরা দেখতে এসেছে। ওইদিকে যাতে না যাওয়া হয়, হ্যাঁ ওখানে বসো। Good boy Leo, Simbu sit, good boy, good boys. বাহ কি বাধ্য সন্তান আমার দুজন, একজন ওখানে বসে পড়লো, একজন এখানে বসে পড়লো।
ঠামু এখন আমাকে একটু আগেই হট ওয়াটার ব্যাগটা দিয়ে গেল। আর এই হট ওয়াটার ব্যাগটাতে না এখনও তোমরা দেখতে পাবে কিনা জানি না, দেখা যাবে না খুব স্বাভাবিক এটা ক্যামেরায়, এখনও অবধি রকির লোম লেগে আছে। কেন জানো? কারণ রকির যখন লাস্টে পায়ে ব্যথা লেগেছিল তখন এইখানে এই যে হট ওয়াটার ব্যাগটা গরম করে এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছ, এইখানে আমি ওর পাটাকে ঢুকিয়ে এখানে ওকে গরম সেক দিতাম যাতে ওর পায়ের ব্যথাটা সেরে যায়। তো এই জায়গাটাতে এখনও রকির লোম লেগে। তো আমাকে যেহেতু ডক্টর এখন বলেছে যে মানে বরফ সেক দেওয়া, রকির কথা বলতে গিয়ে না আমি পুরো ঘেটে যাই। তো যাই হোক, যখন ডক্টর আমাকে বলেছে যে বরফ সেকটা দেওয়া যাবে না, তো গরম সেক দিতে হবে। তো আমি এতদিন না মানে এই লাস্ট দুদিন ধরে আমি ওই আয়রনের সাথে রুমাল দিয়ে রুমালটাকে গরম করে আমি কোমরে দিচ্ছিলাম। তো ওটার থেকে না এটা অনেক বেশি ভালো। এটা প্রায় মানে এটা ইলেকট্রিক্যাল, এই যে তার রয়েছে, এটা এই 2 মিনিট মতন বসালে না আরামসে একদম অনেকটা গরম হয়ে যায়। আর এটা কোমরে নিয়ে বেশ অনেকক্ষণ বসে থাকা যায়। আর এটা না অনেকক্ষণ গরম থাকে, মোটামুটি হাফ অ্যান আওয়ার মতন ভালো গরম থাকে। তো যাই হোক না কেন এটা দিয়ে গেল। আর এটাতে এখন অবধি মনে হচ্ছে যেন রকির স্মেলটা পাচ্ছি। যাই হোক, এটা হয়তো রকি আমার জন্যই রেখে গেছিলো, কারণ ঠামু এটা বলেছিল যে ঠামুর আর লাগবে না, কারণ ঠামুর অ্যাক্সিডেন্টের পরে ঠামু ইউজ করতো, তারপরে আর মানে ঠামুর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল পেছনের বাজারে ফুল আনতে গিয়ে, সে তখন আমি ব্লগ করতাম না বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তখন ঠামু এটা ইউজ করতো, তারপর এটা পড়েই ছিল, তারপরে যা ইউজ করেছে রকি করেছে, এখন আমি করছি আর কি। আমি পুজো করে চলে এসেছি, এখনও সে ওই ঘরে বসে ঘুমাচ্ছে। দাদা এখানে শুয়ে ঘুমাচ্ছে আর ভাই ওইখানেই ঘুমাচ্ছে। এত আসলে বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, আরামসে ঘুম লাগিয়ে দুজনে, নাহলে এই সময়টা দুজনেই দৌড়াদৌড়ি করে। আমি এখন চলে এসেছি রান্নাঘরে, ব্রেকফাস্টটা বানাবো। ব্রেকফাস্টে দিদিকে বললাম যে আমার জন্য একটু দুটো রুটি করে দাও, আর তরকারি আমার কালকে বানানো রয়েছে, সয়াবিনের তরকারি রয়েছে, ফুলকপি আলুর একটা তরকারি রয়েছে, আর সাথে দুটো কলা খেয়ে নেবো আর এক গ্লাস দুধ। দুধ তো আমাকে ডক্টর বলেছে 2 গ্লাস করে খেতে হবে, আমি জানি না 2 গ্লাস কতটা ঢুকবে আর কি, বাট এক গ্লাস আমি এমনি দুধ অতটা আমি ভক্ত নই আর কি কোনোদিনই। তো আমাকে প্রোটিন এক্স দিয়ে খেতে বলেছে। তো আমি ডক্টরের কাছে অনেক রিকোয়েস্ট করার পরে উনি বললেন যে একবেলা তাহলে দুধটা দিয়ে প্রোটিন এক্স খাও, আরেক বেলা গরম জলে প্রোটিন এক্স দিয়ে খেতে হবে, কারণ হাই প্রোটিনটা এখন দরকার। কারণ যেহেতু আমি ভেজ হয়ে গেছি না এখন, যারা দেখো নন ভেজ হয় তাদের কি হয়, মানে ডিম, দুটো ডিম খেয়ে নেওয়া, মাংস খেয়ে নেওয়া, মাছ খেয়ে নেওয়া, এটাতে অনেকটা হাই সোর্স অফ প্রোটিন ঢুকে যায়। এবার আমাকে কি সয়াবিন, পনির, দুধ এগুলো থেকে প্রোটিন ঢোকাতে হবে। এবার দুধটা আমার 2 গ্লাস খাওয়া পসিবল না। তো যাই হোক, আমি অভির জন্য একটুখানি গোলা রুটি বানিয়ে নেবো, গোলা রুটি খাবে বললো।
আর আমাকে তো কিছু রান্নাবান্নাটা করতেই দিচ্ছে না। আমি তো রান্নাবান্নার আমি এই ফার্স্ট এই কোমর ভাঙার পরে আমি 10 দিন তো ক্রস করে গেছে, আমি রান্নাবান্না কিছুই করিনি। আমি আজকে অভিকে অনেক জোরজার করে আমি বলেছি যে না আমাকে করতে দাও, কিছু না করতে দিলে না আরও বেশি যেন শরীরটা খারাপ লাগে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে তো ডক্টর বারণ করেনি। তো যাই হোক, আমি অভির গোলা রুটিটা বানিয়ে নিই, আর অভি দিদি এদিকে আমার জন্য রুটিটা বানিয়ে নিই, তারপরে ব্রেকফাস্টটা করে নেবো। অভি এখন নেই যদিও, বাড়িতে কাজে বেরিয়েছে, আসলে একসাথে ব্রেকফাস্টটা করবো। আমার পেছনে এখন এখানে তোমরা মুইটা রাখা দেখছো রান্নাঘরে, কারণ আমাদের বাড়িটা বছরে দুবার করে ডিপ ক্লিন হয় একদম, মানে পুরো একদম টপ টু বটম সব কিছু। এটা তোমরা লাস্ট ব্লগে দেখেছিলে হচ্ছে খুব সম্ভবত নিউ ইয়ারের টাইমে, হ্যাঁ খুব সম্ভবত না একদম শিওর, কারণ পুজোর আগে আর বছরের শুরুতে এই দুটো টাইমেই আমাদের পুরো বাড়িটা ডিপ ক্লিন করা হয়। আর মামাকে তো তোমরা সবাই চেনো, যিনি আমাদের পাখির খাঁচা ক্লিন করেন, উনি বছরে এরকম দুটো টাইম প্রায় 3-4 দিনের জন্য টানা এসে একেবারে পুরো বাড়িটা একদম চাকাচাক করে দিয়ে চলে যায়। তো পুজো তো আর হাতে গোনা 7 থেকে 8 দিন বাকি, আর বেশি দেরি নেই। এরপরে মামা আমার অন্য কাজে ব্যস্ত হয়ে যাবে, তো এর মধ্যেই মামা এসেছে 2-3 দিনের জন্য পুরো আমাদের বাড়িটা কমপ্লিট করে দেন অন্য জায়গায় ব্যস্ত হবে। এই যে এদিকে আমার ব্রেকফাস্ট একদম রেডি, রুটি আছে, কুমড়োর ছক্কা রয়েছে তরকারিতে, কলা আর প্রোটিন মিক্স দিয়ে দুধ। আমি এখানে বসে বসে খেতে খেতে জানো 1.5 ঘন্টা টাইম লাগিয়েছি। কারণটা তোমাদেরকে দেখাই একটুখানি। টিভিতে না এখানে Thakumar jhuli চলছে, আর এটা আমার হচ্ছে ছোটবেলাকার নস্টালজি। আর এই জায়গাটা একটুখানি তোমরা একটুখানি অ্যাভয়েড করো, কারণ সামনে তোমাদেরকে বলছিলাম যে আয়রন মেশিনটা, আমি আয়রন মেশিন দিয়ে এখন এই গরম সেক দিচ্ছি, সেটাই রাখা আছে, ওই প্লাগ পয়েন্টে কানেক্ট করিয়ে আমি একটু দিয়েছিলাম কালকে রাত্রে। তোমরা কারা কারা Thakumar jhuli দেখতে পছন্দ করো এটা কিন্তু এক্ষুনি কমেন্ট করে জানিও। আর এটা শুধু এখন বলে টিভিতে বলে না, এই টাইমটা দেখলাম টিভিতে দিয়েছে। আমি অন্য সময় সোনিয়াটে গোপাল ভাঁড়টাই দেখি, সোনিয়াটে হচ্ছে এটা। আমি অন্য সময় যখন লাঞ্চ করতেও বসি না, ধরো টেবিলে যখন বসি চালিয়ে খেতে খেতে তখন কার্টুনগুলো দেখি, এত ভালো ভালো গল্পগুলো ওখানে দেখায় না, আর ওই গল্পগুলো থেকে অনেক কিছু কিন্তু শেখার রয়েছে, মানে একদম বাস্তবে যে সিচুয়েশনগুলো আমাদের ঘটে সেগুলো নিয়েই গল্পগুলো তৈরি হয়, বেশ সুন্দর লাগে কিন্তু শুনতে।
বাবা, ভুবন নয় তো? ঠিকই তবে এখন আর খোঁড়া নয় দাদা।
আমাকে যেহেতু ডক্টর এখন রোজ পনির খেতে বলেছে, যেমনটা তোমাদেরকে বলছিলাম, আর আমার মা না খুব ভালো পনিরটা রান্না করে, আর আমি যেহেতু এখন রোজ রান্না করতে পারছি না, আর দিদি পনিরটা খুব একটা ভালো করতে পারে না, দিদি বলেওছে সয়াবিনটা যেমন দিদি ভীষণ ভালো করে। তো মা এখন ফ্ল্যাট থেকে রোজ দুদিনের জন্য একসাথে রান্না করে পাঠাচ্ছে। তো আমার জন্য এখানে দু বাটি ভর্তি ভর্তি পনির পাঠিয়েছে, আর অভির জন্য এখানে পাঠিয়েছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি টাইপের এখানে কিছু করেছে একটা। আমার জন্য রান্না পাঠালে মা অভির জন্য সাইমালটেনিয়াসলি রান্না পাঠায় আর কি। কারণ এখন দেখো, এখন তো আমি ভেজ হয়ে গেছি, এবার আমি নন ভেজ কিছু খাই না, কিন্তু ফ্ল্যাটে যখনই ধরো নন ভেজ কিছু হয়, ধরো টেস্টি কিছু বানিয়েছে, চিকেন বলো মাটন বলো কিংবা চিংড়ি মাছ বলো, তখনই মা অভির জন্য মনে করে একদম পাঠাবেই পাঠাবে। হ্যাঁ, রকির এই স্ট্যান্ডটা তো আমরা অনেকেই চেনো, এখানে রকি খেত। এবার রকি যে দুটো বাটি ছিল না, সেই দুটো বাটি আমার ওই মোমেন্টে আমার এমন অবস্থা হয়ে গেছিলো, রকি যেদিন চলে যায় আমি বলেছিলাম রকির যাবতীয় যা জিনিস আছে আমার চোখের সামনে থেকে সরিয়ে দাও। এবার ওইগুলো আমি জানি না সত্যি কথা বলতে কি হয়েছে, কারণ ওগুলো ফিউচারে আমাকে জানানো হয়নি, মানে এখন অবধি আমি জানি না কি করা হয়েছে ওইগুলোকে। তো এই স্ট্যান্ডটা মানে আমাদের আগে যিনি দিদি ছিলেন উনি গুছিয়ে রেখেছিলেন, গুছিয়ে রাখা ইন the sense মানে এটার অলরেডি পায়ার অবস্থা খুব খারাপ। এবারে লিও সিম্বা যেভাবে খায় না, ওরা আলাদা আলাদা বাটিতে দুজনকে আলাদা আলাদা জায়গায় দেওয়া হয় জানো, কিন্তু ওদেরকে এবার একটা ট্রেনিং দেবো ভাবছি, দুজনকে এই দুটো জায়গায় বসিয়ে খেতে দেবো, যাতে ওরা একসাথে খাওয়াটা শেখে। মানে তাহলে কোনোদিনই ফিউচারে ওদের খাওয়ার নিয়ে ওই কাড়াকাড়ি কিংবা লড়াই ব্যাপারটা আসবে না। তো সেই জন্য আমি দিদিকে বলেছি যে এই স্ট্যান্ডটা নাও, দিদি এই স্ট্যান্ডটা নামিয়ে পরিষ্কার করে মুছে দিল, ধুলো ফুলো কিছু নেই, হাইটটাও সব কিছু ঠিকঠাক রয়েছে। তো এটা এখন রাখা থাক এখানে এই জায়গাটা। তো আজকে রাত্রিবেলা থেকে লিও সিম্বার এখানে ট্রেনিংটা শুরু হবে, দেখা যাক কতটা কি ওয়ার্ক করে, সেই বুঝে তারপর ওদের জন্য নতুন স্ট্যান্ড নিয়ে আসা হবে। কারণ অলরেডি যখন বাড়িতে একটা রয়েছে, নতুন স্ট্যান্ড আনবো, তারপরে দেখবো সেটা কোনো কাজে লাগলো না। আগে দেখি পুরোনো স্ট্যান্ডটাতে রেখে কি কীরকম কি ওদের অ্যাটিটিউড হয়, কারণ এরকম পাশাপাশি রেখে এতটা কম ডিস্টেন্স ওরা কোনোদিনও খায়নি। তো এবারে যদি দেখি যে ঠিকঠাক ট্রেনিং নিয়ে নিয়েছে এবং খাবার নিয়ে কোনো অসুবিধা হচ্ছে না, তখন নতুন জিনিস ওদের জন্য কেনা হবে। তার আগে অবধি বদ্দামণির জিনিস ইউজ করবে। সারা মাথায় কী সব ঝুল ঠুল লাগিয়েছে, কোথায় ঘুরে বেরিয়েছে কে জানি। দুই গুন্ডা কার বাড়িতে শাক বাজছে ওটা শুনছে তাকিয়ে তাকিয়ে, এক্ষুনি চিল্লাবে বলে। আমি এখন আস্তে আস্তে একটুখানি ছাদে আসছি, সবকিছু ধরে ধরে, মানে ডক্টর বলেছে যে ওপর নিচ করতে পারো, কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে ধরে ধরে ধীরে সুস্থে করবে, কোনো রকম তাড়াহুড়ো নয়। তো আস্তে আস্তে আসছি একটুখানি ওপরে, একটু মনটাও না ভালো লাগে এই একটা ফ্লোরের মধ্যে আবদ্ধ থাকার থেকে। এই দিনে একবারই এলাম, আর আসবো না, এই দিনে একবার করেই একটুখানি ওপর নিচ করছি, তাতে একটু মনটাও ভালো হয় একটুখানি। মানে ওপরে এত কিছু জিনিস রয়েছে, আর আমাদের ছাদের অ্যাম্বিয়েন্সটা তো ভালো না, চারিদিকে এত সুন্দর গ্রিনারি, এমনিই মনটা ভালো হয়ে যায় ছাদে আসলে। তো যাই হোক, আমি এখন এখানে না দেখছি যে কোথায় কোথায় লেবু হয়েছে, অনেক জায়গাতেই হয়েছে। দেখো এই যে এইখানে বড় বড় দুটো কাগজি লেবু হয়ে, তিনটা কাগজি লেবু হয়েছে, এখানে একটা এত এখনো বড় হয়নি, এটা এখনো ছোটই রয়েছে। আরো অনেক জায়গায় রয়েছে, এই জায়গা এইখানে দুটো দেখতে পাচ্ছি, আরও কোথায় কোথায় যেন দেখলাম, এই যে এই দূরে কোথাও একটা দেখতে জানি না তোমরা, এই যে এই জায়গাটা এখানটা দেখা যাচ্ছে। কিন্তু মেন এগুলো এখন আমি কোনোটাই পারার চিন্তা ভাবনাটাও করছি না, কারণ এটা এখন ঝুঁকে নিচু হয়ে আঁকশি দিয়ে তবে পারতে হবে। এটা অভিকে বলবো, অভি যেদিনকে ফ্রি থাকবে অভিকে বলবো কটা পেরে দিতে, যেগুলো বড় বড় হবে। ও বসে থাকো, এখানে একজন আর ওইখানে একজন বসে আছে কেন জানো? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কেন ও বসে আছে ওখানে উপর দিকে তাকিয়ে। দুজনকে বাইরে বার করেছি, দাঁড়াও আটকিয়ে দেখাচ্ছি। এই দেখো, আগের বারে তোমাদেরকে কি দেখিয়েছিলাম, যেখানে ডিম আছে, দেখো কত সুন্দর একটা পায়রার বাচ্চা বেরিয়েছে। একটা বাচ্চাই বেরিয়েছে আর বেশ অনেকটা বড় হয়ে গেছে। আর এইটাকে ধরার জন্য এই যে শুনছো কাঁদছে কেমন পিপি পিপি করে, আর একজন তো খেতে পায় না, তুই তো খেতে পাস না, তাই জন্য গ্রিল কামড়াচ্ছিস। কামড়া কামড়া, কোনো কাজ নেই, কাজ নেই তো গ্রিল কামড়া, এরকম একটা ব্যাপার। বড় দাদা দেখছে ভাই গ্রিল কামড়াচ্ছে। ওই পায়রার বাচ্চাটাকে ধরবে বলে এখানে বসে আছে জানো, এমন বদের ধাড়ি দুটো। কিছু ওদের সামনে দিয়ে যদি গেছে যেটা ওদের মতন দেখতে নয়, ওরা ভাবে যে ওটা কি না কি অন্য গ্রহে বাস করে, হয়তো সেইটার পেছনে তাড়া করতেই থাকবে, আর নয়তো ওত পেতে সারাদিন ওইভাবে বসে থাকবে যে কখন ওইটাকে ওরা বাগে পাবে আর ওইটাকে নিয়ে ওরা কি করবে ওরাই জানে। এই হট ওয়াটার ব্যাগটাকে গরম করতে দিয়েছি, এবার এটা হাত দিয়ে দেখতে হবে কতটা কি গরম হচ্ছে। শুনতে পাচ্ছ একটা আওয়াজ হচ্ছে হালকা, দাঁড়াও আশা করছি শোনা যাচ্ছে। ভেতরে জলটা গরম হচ্ছে আর কি, তো এটা গরম হয়ে গেলে দেন সেক দিতে বসবো। লাইফটা না অ্যাক্সিডেন্টের পরে হঠাৎ করেই কিরকম একটা যেন একঘেয়েমি হয়ে গেছে জানো তো, মানে তাও তো এখন একটুখানি উপর নিচ করতে বলেছে, মানে একদমই সেটা দিনে একবার কি ম্যাক্সিমাম দুবার তুমি করতে পারো। মাঝখানে তো যেটা তোমাদের বলছিলাম যে লাস্ট ব্লগটাতেই যে মানে পুরো জাস্ট এই ফ্লোরটাতে আর মানে কিছুই না। তো যাই হোক সেখান থেকে একটা ধাপ আমি একটুখানি এগিয়েছি, বাট স্টিল একই রকম যেন কেমন, মানে ঘুম থেকে উঠছি, পুজো করছি, খাচ্ছি দাচ্ছি, ওষুধ খাচ্ছি, আবার মানে ঘুম পেয়ে যাচ্ছে, ওষুধগুলো এতই কড়া কড়া দিয়েছে না চোখটা লেগে যাচ্ছে কোথাও বসলে, একটুখানির জন্য ঘুমিয়ে পড়ছি, এরকম হয়ে গেছে ব্যাপারটা। এবার ডক্টর বলেছেন যে যতটা এর মধ্যে থাকা যায় ততটাই বেটার। এবং দেখো সবসময় তো আর বাড়িতে এরমভাবে বসে থাকতে ইচ্ছা করে না, মাঝে মাঝে মনেই হয় যে হ্যাঁ একটুখানি চলো বেরিয়ে যদি সামনে থেকে 10টা লোকও দেখা যায়, একটু একটা কাপ চা খাওয়া যায়, তাহলেও যেন মনটা ভালো লাগে। তো সেই সব ক্ষেত্রে ডক্টর বলেছেন যে এখন যেখানেই যাও, মানে তোমার ধরো একটুখানি দূরে যেতেও ইচ্ছা করছে, তুমি যেখানেই যাও ফোর হুইলার ছাড়া তুমি কখনোই আর অন্য কিছুতে এই মোমেন্টে উঠতে পারবে না, কারণ এই মোমেন্টে অন্য কিছুতে ওঠা মানে তুমি তোমার বিপদটা নিজেই ডেকে নিয়ে আসছো।
তো যাই হোক, যতটা করা যায়। এখন দেখো একটা চা খেতে ইচ্ছা হচ্ছে, সেই টাইমে কি আর ফোর হুইলার বের করে চা খেতে যাওয়ার এটা কি সবসময় ইচ্ছা করে? তো এটা মেনে নিতে হবে, একটা অ্যাক্সিডেন্ট তো আর বলে কয়ে আসে না, মেনে নিতে হবে এই সিচুয়েশনটা। যত তাড়াতাড়ি সম্ভব কিওর হয়ে যেতে পারলেই ভালো, আর কিছুই না। দেখো ওই সাইডটা পুরো কালো হয়ে আছে, এদিকটা ক্লিন তাও, কিন্তু ওই দিকের মেঘটা আসবে এদিকে, বৃষ্টিটা ভালোই নামবে রাত্রে যা মনে হচ্ছে। নিচে আমাদের রঙ্গবতী বোর্ডটা ক্লিন হচ্ছে, ওই আওয়াজটা শুনতে উঠেছে যে কি আওয়াজ হচ্ছে। কি রে সিম্বু, কোথায় আওয়াজ হচ্ছে মাম্মা? হুম, নিচে বোর্ড ক্লিন হচ্ছে? হুম, তোমরা তো রঙ্গবতীর ওনার। হ্যাঁ, ওনার তো তোমরা, পুজোর আগে বোর্ডটা ক্লিন হবে না? কি হয়েছে, কি হয়েছে? হুম, নিচে পাপা, নিচে পাপা কথা বলছে। হুম, তোমাদের পাপা? উজি বাবা, উজি বাবা, উজি বাবা আছে তো আছে, আসছে আসছে। দেখেছিস কিরকম কালো করে এসেছে দেখ, মানে পুরো মনে হচ্ছে দেখো সন্ধেবেলা আমি তোমাদের দেখাচ্ছি ওদেরকে, এমন কালো হয়ে এসেছে। দেখেছিস মাম্মা, বৃষ্টি নামবে এক্ষুনি। একটা না পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোথাও হচ্ছে জানো তো বৃষ্টিটা, ওটাই আসছে এদিকে। দারুণ ওয়েদারটা কিন্তু। এখন বাজে বিকেল 4:30 কি 4:45 মতন, আর এখন আমি এখানে বসেছি এক বাটি বেদানা আর এক বাটি সবজি পনির নিয়ে। এখন প্রায় রাত্রি 9টা মতো বাজে, আর আমার দুপুরবেলা ওই বৃষ্টিটাতে দাঁড়িয়ে ওই Vlog করছিলাম না, এর এমনিতে তো ঠান্ডা। কি করছিস সীমাটা কি দুষ্টু হয়েছে। আর এমনিতেই তো আমার ঠান্ডা লাগা ছিল, কাশি হয়েছিল, তার মধ্যে আমি আরও ঠান্ডাটা একটু বেশি লেগে গেছে, হাওয়াটা লেগে সর্দি হাঁচি সব কিছু হয়েছে। আমার আজকে লাইভ নেওয়া ছিল, আমি খুব মনে জোর রেখে আজকে লাইভ নিয়েছিলাম, বাট লাইভটা করতে পারবো না, কি বলতো শরীরটা না দিচ্ছে না। আর এমনিতে অ্যালার্জির ওষুধ খেয়েছি, তো ওদের পাপা অলরেডি ঠাকুরদেরকে ভোগ দিয়ে দিয়েছে, আর আমি এদিকে লিও সিম্বার খাবারটা মাখবো, খাবারটা মাখার পরে অভি গিয়ে দিয়ে আসবে, আর আমি ততক্ষণে ডিনারটা সেরে নেবো, কারণ আমি ওষুধ খেয়েছি, আমার মোটামুটি হাফ অ্যান আওয়ার মতো গ্যাপ দিতে হবে ডিনার করার আগে। ওষুধটা খাওয়ার পরে মোটামুটি হাফ অ্যান আওয়ার মতো গ্যাপ দিতে বলেছে। তো যাই হোক না কেন, আমার মোটামুটি ভাত মাখতে মাখতে আর একটুখানি ফোনে কিছু কাজ রয়েছে, রঙ্গবতী রিলেটেড কিছু কাজ রয়েছে। অ্যাকচুয়ালি কী বলতো, পুজোর আগে না মনটা খুবই অফ হয়ে গেছে, যে রঙ্গবতীটা একদম ফুল ফ্লেজেডে আমি লাইভ করছিলাম, সেই লাইফটা একদম কমপ্লিটলি অফ হয়ে গেছে। ওটার জন্য মনটা দুজনেরই খুব খারাপ, কিন্তু কিছু করার নেই, কি বলতো অ্যাক্সিডেন্টটা তো আর বলে কয়ে আসে না। হ্যাঁ, যা হয় পুরোটাই অফলাইন, অনলাইনে সেরকম মানে কিছুই করতে পারিনি। অ্যাক্সিডেন্টের পরে অনলাইনে আসিনি, লাইভ আসিনি। আজকে যাও বা লাইভ আসবো ভাবলাম, সেটা তো শরীর দিচ্ছে না, মাথা ফাতা পুরো ধরে আছে, গলা শুনে আশা করছি বুঝতে পারছো যে নাকটা বন্ধ। তো যাই হোক, এখন ওদের ভাতটা আগে চটপট করে মাখি, কারণ বাবুরা এখানে বসে বসে ওয়েট করছে না। ওদের ডিনার টাইম মোটামুটি 9:30, বাট আজকে একটুখানি আর্লি দিয়ে দিচ্ছি, কারণ আজকে আমিও একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। ও কি দেখে ডাকছে জানো? এই যে বালতিতে মগটা ঘুরছে, ওইটা দেখে ও ভয় পেয়েছে, মন দিয়ে মগটাকে দেখছে। কিরে লিও, দেখ কথা না শুনলেই কিন্তু বালতির মধ্যে ঢুকিয়ে দেবো, মগের কাছে পাঠিয়ে দেবো, বুঝেছিস? মগের কাছে পাঠিয়ে দেবো কথা না শুনলেই, এই মগটার কাছে পাঠিয়ে দেবো, এই মগটার কাছে পাঠিয়ে দেবো এক্ষুনি। কি বীর পুরুষ আমার বাবা রে, একটা মগ দেখে নাকি চিল্লাচ্ছে। কিরে দাঁড়া দাঁড়া, মগটাকে নিয়ে আসি, কথা তো শুনিস না। বু চলো, খুব বীর পালোয়ানগিরি দেখিয়েছো, এবার চলো। আমি এখন করতে বসে গেছি ডিনার, আর এখন বেজেছে হচ্ছে 9:45, একটু তাড়াতাড়ি বসে গেছি। আর মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রয়েছে। ভাত রয়েছে, এদিকে হচ্ছে সয়াবিন আলু দিয়ে একটা তরকারি, উচ্ছে আলু দিয়ে এইটুকুনি পড়ে আছে, এটা আমি খেয়ে নেবো। এটা তো তোমার দেখালামই পনিরের তরকারি, এটা মা পাঠিয়েছে। এটা ফুলকপি আলু দিয়ে একটা তরকারি রয়েছে, ডাল, আর এই আলু সেদ্ধটা এখন আমি মাখলাম, যেটা আমি একটু ঘি দিয়ে খাবো। আর এটা না একটু সর্ষের তেলটা একটু বেশি করে দিয়েছি, কারণ নাকটা বন্ধ আছে তো, তাহলে টেস্টটা ভালো পাওয়া যাবে। তো যাই হোক, এখন আমি ডিনারটা করে নিই, তারপর কিছু ওষুধ রয়েছে, দেন তারপরে ঘুমিয়ে পড়বো। আজকে আর শরীর দিচ্ছে না, যেটুকুনি যা করছি আর কি, এরকম লাইফে যা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে ব্লগটা, please do like, comment, share and subscribe to our YouTube channel. আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ নিজেরা খুব ভালো থেকো। Tata, take care, good night.